আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। নতুন আরেকটা ব্লগে আপনাদের স্বাগতম। এই গরমে সবারই কষ্ট হচ্ছে, শুধু আমার নিজের না। আর খালা সকালে চলে এসে চলে এসেছে, এসেই ফ্রিজ থেকে মাছ নামায় রাখছিলাম। বড় একটা আর মাছ নিয়ে আসছিল আপনাদের ভাইয়া, সেটাই কাটলো। আর এদিকে পটল ভাজি করলো, পটল আর আলু দিয়ে ভাজি করব। আর ডাউল তো আমার ঘরে রান্না করছি কালকে, আজকে খাবো। ডাউল তো থাকতেই হবে, ডাউল না থাকলে চলেই না গরমে। আর এই যে ভাজি চুলায় দিয়ে দিচ্ছি। রান্নাঘরে থাকা সবার জন্য কষ্ট, সব মহিলাদেরই কষ্ট হচ্ছে রান্না করতে, আর আমারও কষ্ট হচ্ছে। এই সাথে সাথে পুরুষ মানুষের কথা কি বলবো, তারা তো বাইরে কাজ করে, তাদের আরও কষ্ট হচ্ছে। কি যে অবস্থা হচ্ছে বাইরে থেকে, একটু আমরা ঘরের থেকে রান্নাঘরে আসতে পারতেছি না, তারা এই সূর্যতাপে বাইরে ঘোরাঘুরি করতেছে, কি যে অবস্থা, আমি সেটাই ভাবতেছি। শুধু আমাদের নিজের কথা ভাবলেই হবে না। এদিকে ভাজি হয়ে গেছে, একটু রেস্ট করব। আবার চলে আসলাম রুমে, এসে দেখি যে দুই ভাই মিলে স্যালাইন দিয়ে, ফুটি স্যালাইন দিয়ে আর কি হাবিজাবি দিয়ে সব কিছু দিয়ে আইসক্রিম বানাচ্ছে, বরফ আইসক্রিম। আসলে বয়স বরফ আইসক্রিমটা আসলে অনেক মজাই লাগে খেতে, আর বিশেষ করে রান্নার টাইমে একটু আইসক্রিম খেলে শান্তি লাগে। এই জন্য বাইরে থেকে যে আইস ললি একটা কিনতাম বরফ, ওইটা থেকে মনে হয় বাবু বানায় এই আইসক্রিমটা আমার কাছে অনেক ভালো লাগছে, বেশ ভালো। আর যেহেতু বাইরের স্যালাইন ট্যালাইন দেওয়া থাকে, এটাতে তো ভেজাল মুক্ত, বেশ ভালোই লাগলো খেতে। ও বানাইছিল, আমি খাইছি সন্ধ্যার দিকে, আর এর আগেও বানাইছে। এই দেখেন দুই ভাই মিলে এখন আইসক্রিম বানায় রাখছে, আর আমরা সন্ধ্যাবেলা সেই আইসক্রিম খাবো। বেশ মজাই হয়েছিল, চিনি টিনি দেয় নাই, শুধু ফুটি স্যালাইন আর একটা কী যেন দিছে, ওরা বুদ্ধি করে বানাইছে, পরে ভালোই লাগলো খেতে। আর এদিকে আবার রান্নাতে চলে আসলাম একটু রেস্ট করে, যেহেতু গরম বারবার একটু ঠান্ডা হই আবার চুলার কাছে যায়। এই যে চলে আসছি। মানুষকে জীবন যুদ্ধে লড়াই করে চলতে হয়, কত পথ যে বেঁধে নেয় কত মানুষ। আর এই যে গরম পড়তেছে, কত পরিশ্রম করতেছে মানুষ কত দিকে, কিন্তু কারোর কি আর বসে থাকার উপায় আছে? যত কষ্টের কাজই হোক করতে হচ্ছে। এই তো আমাদের জীবন, সব মিলাই এই হাসি খুশি কান্না আনন্দ সব মিলাই আমাদের জীবন, মানুষ আমরা। আর এটাই মেনে নিতে হবে, কিছুই করার নেই। আমরা ইচ্ছা করলেই কি আর বৃষ্টি এত যাচ্ছে, এত জায়গায় এই যে মোনাজাত করতেছে আল্লাহর কাছে, আল্লাহ যদি মানুষের উপর খুশি না হয় তাহলে কেমন করে বৃষ্টি দেবে? ঘরে ঘরে তো ইবাদতের কোনো বালাই নাই, তাই বৃষ্টি কীভাবে পাবেন? সবাই একটু আল্লাহর কাছে দোয়া করেন যে আল্লাহ একটু বৃষ্টি দাও। কত জায়গায় মোনাজাত করতেছে, জানি না আমরা কী পাপ করছি যে আল্লাহ বৃষ্টিও দিচ্ছে না।
খুবই কষ্ট মানুষের। আমরা তো তাও এসির মধ্যে আছি, ফ্যান চালাতে পারতেছি। অনেক গরিব মানুষ আছে, তারা তো কিনতেও পারে না আর চালাতেও পারে না। তাদের জন্য ভাবেন তারা কত কষ্টে আছে। সেই হিসেবে আল্লাহ আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি, এটাই ভাববেন। আর আপনাদের সাথে গল্প করতে করতেই আমার রান্না শেষ হয়ে গেল। আজকের মতো এখানেই বিদায় নিলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।